বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারিবৃন্দু, মুসলমান খামারি ভাইদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু খামারি ভাইদের প্রতি আদাব। আমি এই মুহূর্তে এসেছি পায়রাডাঙ্গা। আসলে গাভী বারবার হিটে আসে, কনসেপ্ট করতেছে না। এ কারণেই গাভীগুলি কেন কনসেপ্ট করছে না, অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। আসলে গাভীর ওভারিতে সিস্ট আছে কিনা, সিস্ট থাকলেও এক্ষেত্রে কনসেপ্ট হবে না। যদি গাভীর শরীরে নিউট্রিশন প্রক্রিয়া শর্ট থাকে সেক্ষেত্রেও হিটে আসবে না, কনসেপ্ট হবে না। এবং লুটিয়াল সিস্ট, ফলিকুলার সিস্ট এগুলি ওভারিতে থাকলেই গাভী কনসেপ্ট হবে না। আর গাভী যদি শরীর থেকে বারবার তার জরায়ু থেকে মিউকাস পড়তে থাকে এবং যেটাকে আমরা বলি মেহ, গাভীর যদি মেহ সবসময় পড়ে তাহলে দেখা যাবে যে গাভীগুলি কনসেপ্ট হবে না। অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে, একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে আসলে কিভাবে এই গাভীগুলি কনসেপ্ট হবে সেগুলির যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবশ্যই আমাদেরকে গাভী হেঁটে এসে কনসেপ্ট হয় না এগুলি বিষয়ে খেয়াল রাখলে এবং এগুলির সঠিক পরামর্শ ও সেবা যদি না হয় তাহলে গাভীগুলি কনসেপশন এড়িয়ে যাবে। অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে গাভীর কনসেপ্ট বিষয়ে অবশ্যই অবশ্যই সকল খামারিকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে করে আমাদের এই গাভীগুলি সঠিকভাবে পরিচর্যা করে এবং ভালো চিকিৎসা সেবার মাধ্যমে গাভীগুলিকে অবশ্যই কনসেপশন করাতে হবে। যদি খামারে গাভী কনসেপ্ট না হয় সেক্ষেত্রে খামার ব্যবস্থাপনা টিকে থাকতে পারবে না। অবশ্যই সেদিকে আমাদেরকে লক্ষ্য রেখে খামার ব্যবস্থাপনার উপর পর্যালোচনা এবং গাভীর দেখাশোনা অবশ্যই রাখতে হবে। ইনশাল্লাহ সঠিক পরামর্শ আমার গ্রহণ করলে তাহলে অবশ্যই গাভীগুলি কনসেপ্ট হবে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার এই চিকিৎসা সেবা চালিয়ে যেতে পারি এবং খামারির মুখে হাসি ফুটাতে পারি, 100% গাভীগুলিকে কনসেপ্টে নিয়ে আসতে পারি, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ এনামুল হক, পল্লী প্রাণী চিকিৎসক, পাখিরহাট বাজার, নাগেশ্বরী, কুড়িগ্রাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।